Kodoyo mu shakshi aske bari nukhe. Aske bari nukhe. Aske bari nukhe. Aske të nukhe. Aske bari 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 nukhe.

다다다다 아이골다다이

হেন আছি আপনার পাশে এখানে নিয়ে

প্রিয় সাংবাদিক বন্ধুরা আসসালাম আলাইকুম আমি আপনাদেরকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে শুভেচ্ছা জানাচ্ছি একটি গণতান্ত্রিক বাংলাদেশের প্রত্যাশায় এবং একই সঙ্গে আপনাদেরকে অভিনন্দন জানাতে চাই যে সত্ত্বেও এই গণতান্ত্রিক বাংলাদেশকে প্রতিষ্ঠা করবার জন্য আপনারা আপনাদের কাজ করেছেন আমরা দুঃখ প্রকাশ করছি যে এই বিজয়ের পরে কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা তারা কয়েকটি টিভি সেন্টারে অগ্নিসংযোগ করেছে ভাঙচুর করেছে যা সামগ্রিকভাবে মুক্ত স্বাধীনতা স্বাধীন সংবাদ গণমাধ্যমের যে স্বাধীনতা তার বিরুদ্ধে আমরা সবসময় ফ্রিডম অফ প্রেসে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে প্রতিটি ব্যক্তি মানুষ সংগঠন বিশেষ করে সাংবাদিকেরা তারা তাদের মত একদম স্বাধীনভাবে প্রকাশ করবেন সেই বিশ্বাসেই আমরা মনে করি যে যারা এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত থেকেছেন তারা এই থেকে বিরত থাকবেন এবং সংবাদপত্রের যে মুক্ত ধারা তাকে অব্যাহত রাখবেন প্রিয় সাংবাদিক ভাইরা আমরা আজকে গভীরভাবে শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শহীদদের যারা ছাত্র এবং জনতা যারা এই দীর্ঘ পনেরো ষোলো বছরের যে গণতান্ত্রিক সংগ্রাম সেই সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি আমরা অভিবাদন জানাতে চাই স্যালিউট জানাতে চাই আমাদের ছাত্রদের আমাদের সন্তানদের যারা তাদের মেধা বুদ্ধিমত্তা সাহস নিয়ে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে বুকের রক্ত দিয়ে তারা আজকে বিজয় অর্জন করেছেন ছাত্র জন তার বিজয় অর্জিত হয়েছে আমরা তাদেরকে জানাচ্ছি আমরা সকল রাজনৈতিক দল সকল ব্যক্তি যারা এই সংগ্রামের সঙ্গে জড়িত ছিলেন আছেন পেশাজীবী তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই আন্দোলনের শরিক হয়ে আজকে বিজয় অর্জন করবার জন্য এই বিজয় অর্জন করা হয়েছে এটা আরও বড় দায়িত্ব রয়েছে এখন প্রতিটি মানুষের প্রতিটি বাংলাদেশের প্রতিটি স্বাধীনতা প্রিয় মানুষের প্রতিটি নাগরিকের এই স্বাধীনতাকে সুসংহত করা সেই স্বাধীনতাকে সুসংহত করা তখনই সম্ভব হবে যখন আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠিত করতে পারবো তাদের প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারব। আর সেই জন্যই আজকে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য সংযম এবং পরমৎ সহিষ্ণুতার জন্য নিজেকে তৈরি করা আপনাদের কাছে অনুরোধ করব যে আজকে আপনাদের মাধ্যমে আমি এই বার্তা আমরা সারা দেশবাসীর কাছে পৌঁছে চাই যে এখন অ্যারোগেন্স ভেঞ্জেন্স এগুলোর কোনো স্থান নেই আপনার স্থান নেই কোনো প্রতিহিংসা বা প্রতিশোধ গ্রহণের এখন যেটা প্রয়োজন ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে জনগণকে সংগত করে আপনার এই অর্জিত স্বাধীনতাকে সংহত করা সুসংহত করা আমি আপনাকে অনুরোধ আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করতে চাই আবারও এই এই অনুরোধটি আমাদের অত্যন্ত আন্তরিক এবং জরুরি যে আপনারা এটা সর্বক্ষেত্রে পৌঁছে দেবেন যে এখনো যারা এখন এই বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিশোধমূলকভাবে অগ্নিসংযোগ করছেন লুটপাট করছেন বাড়ি ঘরে হামলা করছেন এটা দয়া করে অবিলম্বে এই মুহূর্ত থেকে বন্ধ করুন যারা এটা করছেন তারা কেউ এই আন্দোলনের আন্দোলনের লোক নন তারা সবাই কিন্তু আপনার যারা আন্দোলনের বিরোধিতা করেছে তারা এবং তাদের লোকেরাই করছে এই বিষয়গুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে এবং সেইগুলো সেইভাবেই আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি সেই সঙ্গে আমাদের দলের সকল নেতাকর্মীদেরকে আমি অনুরোধ করব যে তারা এ ব্যাপারে অত্যন্ত সঙ্গে এদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলে সমস্তকে একটা ঠান্ডা অবস্থায় নিয়ে ব্যবস্থা করেন দ্বিতীয় জিনিসটা হচ্ছে পরবর্তী জিনিস যেটা অত্যন্ত জরুরি আপনারা জানেন যে গতকাল আমাদেরকে রাষ্ট্রপতি দেখেছিলেন বিভিন্ন রাজনৈতিক দলকে এবং সেনাপ্রধান এবং তিন বাহিনীর প্রধানরা সেখানে উপস্থিত ছিলেন তারা দেখেছিলেন তাদের মাধ্যমে যে কথাবার্তাগুলো হয়েছে সে বিষয়গুলো আপনার কালকে সবাই শুনেছেন আবার আমি একটু রিপিট করতে চাই যে সেখানে শহীদদের জন্য দোয়া করা হয়েছে এবং তাদের পরিবারদেরকে যথাযোগ যথাযথ আপনার ক্ষতিপূরণ দেওয়ার জন্য তারা অঙ্গীকার করেছেন রাষ্ট্রপতি অঙ্গীকার করেছেন রাষ্ট্রপতি অঙ্গীকার করেছেন যে যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে সেই কারণে এখন শেখ হাসিনার ক্যাবিনেট পুরোপুরিভাবে আপনার বিলুপ্ত হয়ে গেছে এবং এই সংসদের যেটা একটা দামি সংসদ যারা বিনা ভোটে নির্বাচিত তারও কোনো এখন এই মুহূর্তে কোনো কার্যকারিতা নেই সুতরাং এটাকে চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে দিয়ে একটা ইন্টারিং গভর্নমেন্ট বলেন বা একটা নিরপেক্ষ সরকার বলেন তা গঠন করা হবে এবং তাকে তিন মাসের মধ্যে তারা নির্বাচন করে তারা একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে এই জিনিসগুলো আমি সঙ্গে সঙ্গে একটু বলতে চাই যে চব্বিশ ঘন্টার মধ্যেই এই সমাধান করতে হবে আমি রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি কাল বিলম্ব না করে আপনি আজকে মধ্যে এই চব্বিশ ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে দুটার মধ্যেই আপনি দয়া করে এটাকে অবিলম্বে এই পার্লামেন্টকে ভেঙে দিয়ে আপনার এটা অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার গঠন করুন অন্যথায় দেশে আবার রাজনৈতিক শূন্যতা দেখা দিতে পারে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে তারা যে ভূমিকা রেখেছেন তারা নিঃসন্দেহে এই দেশের রক্ষার্থে তার স্বাধীনতা সর্বত রক্ষার্থে তারা আবার তাদের একটা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন সেটাকে সুদৃঢ় করতে হবে এবং সেই জন্য জনগণের সমর্থন তাদের প্রয়োজন রয়েছে আমি তাদের প্রতি আহ্বান জানাব যে আপনারা অতি দ্রুত আপনাদের সেই দায়িত্ব পালন করবেন দৃঢ় হ্যাঁ এবং আপনাকে যেটা আমরা আগেও বলেছি আমরা বলছি যে রাষ্ট্রপতি এবং সশস্ত্র বাহিনীর প্রধানেরা তারা সবাই একমত হয়েছেন যে তারা অবিলম্বে অবিলম্বে তারা দেশের কালে জিয়ার মুক্তি দেবেন এবং সেই সঙ্গে আমাদের যারা এই আন্দোলন চলাকালীন সময়ে মিথ্যা মামলায় যাদেরকে আটক করা হয়েছে তাদের সকলকে মুক্তি দেওয়া হবে একই সঙ্গে অন্যান্য যে সমস্ত মিথ্যা মামলা দীর্ঘকাল ধরে আমাদের যে সমস্ত নেতা রাজনৈতিকভাবে আপনার সাজা দিয়ে আটক করা হয়েছে তাদেরকেও মুক্তি দেওয়ার সমস্ত প্রক্রিয়া তারা চূড়ান্ত করবেন এগুলো তাদের কমিটমেন্ট সুতরাং আমরা আশা করব এই বিষয়গুলোতে দ্রুতার সঙ্গে হবে একই সঙ্গে আশা করব যে সমস্ত গণতান্ত্রিক শক্তি আজকে ঐক্যবদ্ধ হয়ে অর্জিত যে সাফল্য সেই সাফল্যকে সুসংগত করবার জন্যে তারা সবাই তাদের নিজ নিজ ভূমিকা রাখবেন এটাই আপনাদেরকে আমি মূলত জানাতে চাই ধন্যবাদ আপনাদেরকে এবং আরেকটি কথা বলি যেটা অবশ্য আগাম কথা হচ্ছে

আমাদের এটা সমর্থন করার ব্যাপারটা তো না কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা যখনই প্রেসিডেন্ট আমাদের কাছে প্রস্তাব দেবেন আপনার এই অন্তর্বর্তী সরকারের নামের জন্য আমরা সেই সময় তাদেরকে প্রেসিডেন্টকে নাম দেবো কারণ এখানে প্লিজ শেষ করি কারণ এখানে এখন কনস্টিটিউশনাল হেড অব দ্য স্টেট ইজ দ্য প্রেসিডেন্ট উনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান তারই একমাত্র ব্যক্তি আছে এই ধরনের ব্যবস্থাগুলো নেওয়ার জন্য সুতরাং তিনি যখনই আমাদেরকে ডাকবেন আমরা অবশ্যই আমাদের যেটা নাম প্রস্তাব সেই প্রস্তাব আমরা দেব তবে আপনাদের একটা কথা বলে দিই ছাত্রদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে এই আস্থা আমাদের আছে এবং আমরা তাদের প্রতি তাদের আন্দোলনের সঙ্গে একাত্মবোধ করেছি তাদের সঙ্গে আমরা একাত্মবোধ করছি তবে আমরা প্রত্যাশা করব যে এখানে সর্বদলীয় ব্যাপারটার

এই পঞ্চাশ বছরে সেই গণদত্তকে এস্টাবলিশ করা যায়নি এটা তো সূচনা আর কিন্তু এখন আমরা রাহু মুক্ত হয়েছি আমরা একটা ফ্যাসিবাদের যে মূল হোতা জনগণ তাকে সরিয়েছে সে পালিয়ে গেছে গণধন তাকে বিতাড়িত করেছে সেইখানেই আপনার এটা একটা বড় বিজয় নিঃসন্দেহে এবং সেই বিজয়ীটাকেই কন্সিড্রেট করতে হবে ম্যাডাম প্রথম যে কথাটা বলেছেন যে সবাইকে শান্ত হতে বলো আর এখানে এখন এমন কোন ধরনের সিচুয়েশন তৈরি যেন না হয় যাতে অর্জিত বিজয় আবার ছিনিয়ে না নিয়ে যায় কেউ এবং জনগণকে তিনি আর একটা বলেছেন যে এই বিজয় যেন কেউ ছিনিয়ে নিতে না পারে উনি উনি যখন নিজেকে মনে করবেন যে সেই স্পিড তিনি অত্যন্ত অসুস্থ আপনারা জানেন আমরা কার রাতেই তার সাথে দেখা করেছি অত্যন্ত অসুস্থ সুতরাং যখনই আপনার তিনি সুস্থ হবেন ফিট মনে করবেন তখন তিনি জনগণের সামনে উপস্থিত হবেন ধন্যবাদ উনি উনি যখনই মনে করবেন নাও হি ক্যান কাম ব্যাক আমরা অলরেডি তাকে আমাদের অনুরোধ জানিয়েছি জনগণ দ্রুত চলে আসেন